হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকারের বিদেশি কিছু চেইনের ডিজাইন। একদম কম বাজেটের মধ্যে যারা চেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। একদম কম ওজনের মধ্যে দেখেন 22 ক্যারেটের কিছু চেন নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। এখানে বন্ধুরা কয়েক পিস চেন আছে, এই চেনের ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এই পাশ থেকে দেখাই খুবই সুন্দর একটি বিকে পার্টি চেনের ডিজাইন, বেবিদের জন্য খুবই সুন্দর হবে বা বড়রাও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, লম্বায় 14 ইঞ্চি। তো দেখেন এটার ওজন আছে হলো আপনার 2.27 মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। এটা 2.27 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 6 পয়েন্ট। তো 3 আনা 6 পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? বন্ধুরা স্বর্ণের বাজার কিন্তু খানিকটা বেড়ে গিয়েছে দাম। তো আজকের স্বর্ণের বাজার হচ্ছে 22 ক্যারেট হচ্ছে 1,51,900 টাকা ভরি। তো 21 ক্যারেট হচ্ছে 1,44,950 টাকা ভরি। তো যেহেতু এগুলো সবই 22 ক্যারেট, তো 22 ক্যারেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব বা 22 ক্যারেটের দাম অনুযায়ী দাম বলবো এটা কত আছে। তো এটার 2.27 মিলিগ্রাম ফার্স্টের এই চেনটার কত দাম আসবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। 2.27 ইন্টু 13,023, তো এটার দাম কিন্তু আসবে বন্ধুরা 30,500 টাকা। হ্যাঁ, 30,550 টাকা আসবে এটা। ফার্স্টের এই চেনটা খুবই সুন্দর একটি বিকে পার্টি চেনের ডিজাইন, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু বিদেশি 916-এর 100% হলমার্ক করা আছে। তো চলে গেল এটা, তারপরে দেখাবো তারপরেরটা। দেখেন খুবই সুন্দর আরেকটি বল চেনের ডিজাইন, এটা কিন্তু লম্বা হবে 15 ইঞ্চি। হ্যাঁ, এটা কিন্তু বল চেন, দেখেন খুবই সুন্দর একটি আনকমন চেনের মধ্যে, বাট ওজন কিন্তু খুবই কম। এটা দেখেন এখানে স্প্রিং লক, এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। তো এক্স্যাক্টলি বন্ধুরা এটার ওজন কতটুকু আছে দেখাই, এটা কিন্তু 1.75 মিলিগ্রাম। 1.75 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আজকে কনভার্ট করে দেখাচ্ছি। 1.75 ভাগ পয়েন্ট, এটা কিন্তু আছে হলো আপনার এটা আছে হলো 2 আনা 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এটার দাম আসবে হলো এটার দাম আসবে 23,800 টাকা। হ্যাঁ, 23,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বল চেনটা। বন্ধুরা এখানে আমি যে কটা চেন আপনাদেরকে দেখাবো আজকে সবগুলাই কিন্তু কম বাজেটের মধ্যে বা কম ওজনের মধ্যে দেখেন। তো এটা কিন্তু আসবে 23,800 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে আরেকটি খুবই সুন্দর, এই দেখেন, দেখেন খুবই সুন্দর স্প্রিং লক 916-এর 100% হলমার্ক করা আছে। এটাও কিন্তু আপনার বিকে পাটি চেইনের ডিজাইন। তো এটাও লম্বা আছে 14 ইঞ্চি। তো এটার ওজন কতটুকু আছে দেখা, এটার ওজন কিন্তু 2.25 মিলিগ্রাম, 2.25 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 5 পয়েন্ট। তো 3 আনা 5 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তো এটার দাম আসবে হলো আপনার 30,300 টাকা। হ্যাঁ, এটার দাম আসবে হলো 30,300 টাকা এই বিকে পাটি চেনেরটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি ধানসিঁড়ি চেনের ডিজাইন। চেনের মধ্যে সবচেয়ে টিকসই চেন ধানসিঁড়ি, খুব সুন্দর। এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। এটা কিন্তু ধানসিঁড়ি চেন। তো এটাও কিন্তু লম্বা হবে 14 ইঞ্চি। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই, দেখেন এটার ওজন কিন্তু আছে 2.31 গ্রাম। বন্ধুরা এটা কিন্তু মাত্র 2.31 গ্রাম। তো এর কত আনা আসে, 2.31 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো 3 আনা 1 রতি, 3 আনা 1 রতি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, 2.31, তো এটার দাম আসবে হলো 31,000 টাকা। হ্যাঁ, 31,100 টাকা। এটার প্রাইস আসবে হলো অনলি 31,100 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি দেখেন ফুল ফাটি চেনের ডিজাইন, 916-এর 100% হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, খুবই সুন্দর একটি ফুল পাটি চেন। তো এটার ওজন আছে হলো 1.56 মিলিগ্রাম। দেখেন কত কম ওজনের বাচ্চাদের জন্য, 1.56, 1.56 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো 2 আনা 8 পয়েন্ট, 2 আনা 8 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। ইন্টু 2, 13,023 ইন্টু 1.75। তো এটার দাম কিন্তু আসবে 23,800 টাকা। হ্যাঁ, এটার দামও আসবে 23,800 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি, দেখেন এই যে এখানে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন আছে। তো এটাও আপনার খুবই সুন্দর একটি চেন। তো এটাও আপনার এই যে ধানসিঁড়ি চেনের ডিজাইন, এটা লম্বা একটু বেশি, 16 ইঞ্চি হবে। এটা বড়দের জন্য পারফেক্ট হবে, বাচ্চাদের জন্য একটু বড় হয়ে যাবে, খুবই সুন্দর। তো এই চেনটার ওজন কতটুকু আছে দেখাই, এই চেনটা কিন্তু আছে 2.78 মিলিগ্রাম। আচ্ছা, 2.78 ভাগ পয়েন্ট 12। তো এটা কিন্তু আছে হলো আপনার, এটা আছে হলো 3 আনা 4 রতি 8 পয়েন্ট। 3 আনা 4 রতি 8 পয়েন্টের প্রাইস কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি বলে দিচ্ছি আজকে।
হ্যাঁ, তো এটার প্রাইস আসবে হলো 37,700 টাকা। এটার প্রাইস আসবে অনলি 37,700 টাকা ধানসিঁড়ি চেন এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে ফুল চেন। দেখেন ফুল পাটি চেনের ডিজাইন আরেকটি, এটাও বড়দের জন্য খুবই সুন্দর হবে। তো এটা বাচ্চাদের জন্য একটু গর্জিয়াস হয়ে যেতে পারে, যে বাচ্চারা পরতে পারবে। খুবই সুন্দর একটি ফুল পাটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে 2.93 মিলিগ্রাম। আচ্ছা, 2.93 ভাগ পয়েন্ট, তো এটা আনায় কনভার্ট করলে হয় হলো আপনার 2.93 ভাগ পয়েন্ট, তো এটা আনায় কনভার্ট করলে 4 আনা 1 রুতি হয়, 4 আনা 1 রুতি। তো 4 আনা 1 রুতির বর্তমান প্রাইস কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে আজকের বাজার রেট অনুযায়ী। ইন্টু 2.93, তো এটার দাম আসবে 39,600 টাকা। হ্যাঁ, 39,600 টাকা অনলি গোল্ডের প্রাইস আসবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে ফুল পাটি চেনের ডিজাইন আরেকটি খুবই সুন্দর। তো দেখেন এটাও এখানেও 916-এর 100% হলমার্ক করা আছে, খুবই সুন্দর আরেকটি চেন, এটাও কিন্তু ফুল পাটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 2.30 মিলিগ্রাম। আচ্ছা, 2.30 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে 3 আনা 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি আজকে আপনাদেরকে। এটার দাম আসবে হলো আপনার 2.30, এটার দাম আসবে 31,200 টাকা। হ্যাঁ, 31,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটা, বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কম ওজনের মধ্যে কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।